আচ্ছা, তাইলে আমরা দুই দলে মিললে একটু কষ্ট করি নাকি? আল্লাহ কি মহান না? একটু জোরে কোন, আল্লাহ মহান না? তাইলে আমরা সবাই এই আওয়াজটারে জোরে দিব তো ইনশাল্লাহ। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে যেন কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তাহাতে রয়েছে কি সুধা পরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে যেন কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তাহাতে রয়েছে কি সুধা পরাণ। কোথা পেল তাহারা ওই সুরমলান, কোথা পেল তাহারা ওই সুরমলান, জবাব একটা শুধুই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হয় কেন নিখোশ কালো। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হয় কেন নিখোশ কালো। কোথা পেল মানবেরই জীবন বিধান, কোথা পেল মানবেরই জীবন বিধান, জবাব একটা শুধুই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।